বঙ্গ রাজনীতিতে সবচেয়ে চর্চিত বিষয় এখন দিলীপ ঘোষ কোন দিকে? ঠিক এমন সময় দলের নতুন রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে এসে বড় বার্তা দিলেন দিলীপ ঘোষ। স্পষ্ট বললেন, আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। 21-এ সাফ হয়নি, যেটা বেঁচে গেছে 26-এই সাফ। সাংবাদিকদের স্পষ্ট প্রশ্ন ছিল, এমন ধারণা তৈরি হয়েছে যে 21শে জুলাই তৃণমূলের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে। আজকে আপনার সভাপতির সাথে দেখা করতে আসা, কি বলবেন? উত্তরে দিলীপ ঘোষ জানান, দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে। আমার মনে হয় বিজেপি কর্মীরা যাদের মনের মধ্যে একটু দোলাচল এসেছিল, একটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে পশ্চিমবঙ্গের পরিবর্তন করবে। এবং আর কি কি বললেন শুনে নেব।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। মানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার।
দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি। 150 জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সেই আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
10 বছর ধরে যারা আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিকে এতদূর নিয়ে এসছেন, বৃষ্টি, ঝড়, জল, টিএমসির গুন্ডা, টিএমসির পুলিশ, টিএমসির বোমা, বন্দুক, এই কর্মীদের আটকাতে পারেনি। তাই আমরা 77 আর 19-এ 18 সিট পেয়েছিলাম। এবং এখানে অনেক কর্মী আছেন। আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টির কাজ করছেন, আমার চেয়ে পুরনো কর্মী আছেন। সে বুথের প্রেসিডেন্ট হোক, সে মণ্ডল হোক, জেলা হোক বা রাজ্য হোক। তো আমি তো 10 বছর পার্টিতে এসেছি, 15, 20 বছর, 30 বছর কাজ করছেন, এরকম অনেক কর্মী এখানে আছেন। তারা বলেননি আমাকে এই পদ দাও, তারা বলেছেন পার্টির কাজ করতে চাই, বুথের কাজ করছেন এখনো। বুথে বসেন, পোলিং এজেন্ট হন, কাউন্টিং এজেন্ট হন, বুথের সভাপতি হন, আর তাদের ঘামের রক্তের বিনিময়ে পার্টি এখানে পৌঁছেছে।
পার্টি ভুলবে না, আমার রাজ্য সভাপতি ওটা বলেছেন, নূতন পুরনো কাজ করবেন। নূতন লোক না এলে নূতন প্রাণ সঞ্চার কি করে হবে, পার্টি বাড়বে কি করে? হাম দো হামারে দো এসা নেই হ্যায়। আজ আমরা 2 থেকে 200-300 পার করেছিলাম এমপি, কত রাজ্যে ক্ষমতায় আছি। আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা, এখানে এক কবি তিনটা জাতীয় সঙ্গীত রচনা করেছেন, বাংলা, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার রবি ঠাকুর। দুজন কবি ভারতের দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছে এই বাংলার থেকে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন, শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি, জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসেছিলেন। আজ কাশ্মীরে মোদিজি 370 ধারা হাঁটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসেছেন, তার বীজারোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান, দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন। তার যোগ্য উত্তরসূরি মোদিজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়ে এসেছেন। বীজ আকারে আছে এই বাংলা লড়াই দিয়েছে। দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে। এখানে সিমি, জামাত, আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে, পাঞ্জাবের গ্যাংস্টার, মণিপুর, মিজোরামের টেরোরিস্ট, সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য। পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত, তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো, তারপরে রেপিস্টরা নেতা হতো, এখন শুনছি পর্ন স্টার রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে। কি হয়েছে কিনা
ছি ছি, ধিক ধিক টিএমসি, ধিক ধিক টিএমসি, ধিক ধিক।
আমি বলিনি, কার ছবি কোথায় যাচ্ছে, মন্ত্রী কি বলছে, এই হচ্ছে টিএমসির নেতা। পশ্চিমবাংলার মানুষ এক মিনিট ওই সরকারকে রাখতে চায় না, কিন্তু সংবিধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে, সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাবো। পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা, তার জন্য আমরা জীবন দেবো। এই কাজের জন্য আমরা সবাই এসেছি। নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন, সেই সম্বর্ধনা এমন হবে, সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয়, এক জেলার সঙ্গে এক জেলার টেক্কা দিয়ে কার্যক্রম করবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সেই 21-এর আগের যে উন্মাদনা, যে লড়াই ছিল, সেটা ফিরিয়ে আনতে হবে, তবে বাংলার মানুষ বিশ্বাস করবে পরিবর্তন হবে।
একটা ধারণা তৈরি হয়েছিল 21শে মঞ্চে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা দ্বন্দ্বে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র।
পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে। কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তাহলে, সেই জল্পনার অবসান করলেন আপনি।
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে 26-এ সাপ। 21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন। আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। 21 জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় 21 জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
দাদা।
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ 25 বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে 50% পর্যন্ত ছাড়।